এই যে সন্ধে দিতে এখন ঠাকুর ঘরে এসছি। আর আমার ঠাকুর ঘরে পাপোশটার একটা ঘটনা ঘটেছে। আমি ধুয়ে ওটা ছাতের এই পাঁচিলে মেলে দিয়েছিলাম, কিন্তু ওটা হাওয়ায় পড়ে গেছে আর কে নিয়ে নিয়েছে। আর একটা পাপোশ না হলে তো খুবই সমস্যা হয়, তো তার জন্যই একটা পাপোশ আজকে এখানে দেব। আর এই যে জামাগুলো, ঠাকুরের যে জামা, সেগুলোর কি অবস্থা দেখো, সব এখানে মেলতে হচ্ছে। প্রত্যেকটা ছোট বড় জামা আসন সব আছে আমার ঠাকুরের, কিন্তু এগুলো একটু ঠিকঠাক করতে হবে, তো তারও ব্যবস্থা করব আজকে। এই হচ্ছে নতুন পাপোশ, কেমন লাগছে বলো? আমার এটা ভালোই লাগছে। অন্য সবুজ কালারের ছিল আগের বারেরটা, তো এবারে এইটাই পছন্দ করেছি। জামা কাপড় ধুয়ে এখানে রাখা হয়েছিল, আর কি ঝুল হয়েছিল, এতগুলো জামা কাপড় আজকে রাখতে পারবো না। তো এই যে এই কটা আজকে সাজাবো, সমস্ত কেচে ধুয়ে, মানে এখানে আসন আছে, কাঁচা ধোয়া সমস্ত জামা কাপড়, এইগুলো যে কিভাবে মানে ওখানে ঝুলিয়ে রাখাটা খুবই মুশকিলের হয়ে যাচ্ছিল। তো তার জন্যই অ্যারেঞ্জ করার জন্য এই যে একটা বক্স কিনে এনেছি। এই বক্সগুলো ভীষণ মানে দরকার হয়ে পড়েছিল। এই একটা মানে অনেকগুলোই দরকার, তো একটার ভেতরে আর একটা এরকম দু তিনটে বক্স আছে, তিনটে বক্স আছে সরি। আর প্রত্যেকটা বক্সই কিন্তু লাগবে আমার, কেন কি আমার যে এখানে বিভিন্ন থালা বাটি যেগুলো রয়েছে সেগুলো, এই দেখো নতুন আমি থালা কিনে এনেছি ঠাকুরের জন্য, তো এগুলোও রাখতে হবে। আর অন্য যে থালা বাটি সেগুলোও রয়েছে এখানে, পড়া অবস্থায় থাকে, খুবই খারাপ লাগে, তো ওগুলোও রাখবো বক্সে। বাটি যে গ্লাসগুলো রয়েছে যেগুলো নিত্য পুজো হয় সেগুলো একটা বক্সে রেখেছি, যাতে কোনো ইঁদুর টিকটিকি বা আরশোলা মুখ না দেয়। বক্সটাতে রেখেছি যে পুজোর যে উপকরণগুলো লাগে, যেমন কড়ি, সুপুরি, তারপরে কর্পূর, লবঙ্গ, এলাচ, এগুলো একটা জায়গায় থাকলে বেশ সুবিধা হয়। আমার ঠাকুর মনে হয় এগুলোই গিফট চেয়েছে, এই পাপোশ, তারপরে এই যে বক্স করে অ্যারেঞ্জ করে রাখা, এগুলোই মনে হয় ঠাকুর চেয়েছে। বলেছে মনে হয় এবারে নতুন জামা কাপড় দিতে হবে না, আমার ঠাকুর ঘরটাই যেন একটু সুন্দর করে সাজানো গোছানো হয়।